প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মাঝে বলেছেন যে ইদা সামিতুমুল ইকামাতা ফামশু ইলা সলাতি ওয়া আলাইকুম বিস-সাকিনাতি ওয়াল ওয়াকারি ওয়া লা তুসরিউ ফামা আদরাকতুম ফাসাল্লু ওয়া মা ফাতাকুম ফাআতিম্মু। সহিহ বুখারী সহ বিভিন্ন জায়গায় হাদিসটা রয়েছে। তিনি এরশাদ করেন, যখন তোমরা শুনবে একামত হয়ে গেছে নামাজের, নামাজের একামত হয়ে যাওয়া মানে কি? নামাজ দাঁড়িয়ে গেছে। যখন তোমরা শুনবে নামাজের একামত হয়ে গেছে, তখন তোমরা যেহেতু নামাজের জন্য যাচ্ছ, এই চরিত্রগুলো অবশ্যই তোমাদেরকে ধারণ করতে হবে। এক, আলাইকুম বিস-সাকিনা ওয়াল ওয়াকার, তাড়াহুড়া বন্ধ করে দিতে হবে। কারণ আমি আমার রবের দরবারে যাচ্ছি, আমি আবার রবের কুদরতি কদম মোবারকে সেজদা করার জন্য যাচ্ছি, আমার রবের দরবারে রবের সাথে মুনাজাত করার জন্য যাচ্ছি, গোপন আলাপ করার জন্য যাচ্ছি। এজন্য ধীরস্থিরতার সাথে, ভাব গাম্ভীর্যতার সাথে, পরিপূর্ণ আদব শিষ্টাচারের সাথে মসজিদে রওনা করতে হবে। ওয়ালা তুসরিউ, তাড়াহুড়া করবে না। আমি ধরুন উজুখানায় আছি, উজুখানায় থেকে আমি শুনলাম একামত হয়ে গেছে, আমি কি করব? নামাজ নামাজের গতিতে চলবে, আমার উজু যেন সেটাও যেন সুন্দর মতো হয়। আমি তাড়াহুড়া করলাম, ঠিকমতো উজু করলাম না, তো আমি তাড়াহুড়ো করে উজু করে কি লাভটা হলো? যদি আমি ঠিকমতো উজু না করি তাহলে কি আমার নামাজ হবে নাকি? আমার তো নামাজ হবে না। ধরুন তার আগে একামত হয়ে গেল, আমি একামতের আওয়াজ শুনতে পাচ্ছি, আমি যখন প্রাকৃতিক প্রয়োজন আমি সারছি, এখন একামতের শব্দ আমার কাছে গেছে, আমি তাড়াহুড়া করে পেশাবের কাজ সেরে নিলাম বা অন্যান্য কাজ সেরে নিলাম, কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করলাম না, তাহলে আমার উজুরও কোনো লাভ নাই। পরবর্তীতে যে আমি নামাজে দাঁড়াবো, আমার কি সেই নামাজ হবে? সেই নামাজও হবে না। প্রত্যেকটি জিনিসকে যথাযথভাবে ঠিক করতে হবে, শেষ করতে হবে, তারপরে নামাজে আসতে হবে। এখন যিনি তাড়াহুড়ো করেন পবিত্রতার ক্ষেত্রে, টয়লেটে বা উজুখানায় অথবা রাস্তায় উজু করেই তিনি আসতেছেন, উনি তাড়াহুড়া করছেন, ওনার টার্গেট হচ্ছে আমি যদি তাড়াহুড়া করি তাহলে আমি দুইটা রাকাত বা চারটা রাকাত ঠিকমতো পাবো, কিন্তু আমি যদি আসতে আসি তাহলে আমি নামাজগুলো ঠিকমতো পাবো না, হয়তোবা আমি মাসবুক হয়ে যাব, একটা রাকাত হারিয়ে ফেলবো বা দুইটা রাকাত হারাবো বা তিনটা রাকাত, বা আমি কোনো রাকাতই পাবো না। এই জন্য তিনি তাড়াহুড়া করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না, তাড়াহুড়া দরকার নাই, প্রত্যেকটি কাজকে ধীরস্থিরে করবে। যখন হেঁটে আসবে আস্তে আস্তে আসবে, তাড়াহুড়া না। দেখা যায় আমি মসজিদের বাহিরে বা একটু দূরে আছি, উজু আছে, সব কিছু আছে, কিন্তু খুব তাড়াহুড়া করে মসজিদে প্রবেশ করি, আর নামাজে দাঁড়ানোর পরে আমি জোরে জোরে শ্বাস নেই, আমার মাঝে অস্থিরতা কাজ করে।
তো আমি কি নামাজের মাঝে আছি? আমি তো সুন্দর মতো নামাজটা আদায় করতে পারছি না। আমি আস্তে আস্তে আসবো, আস্তে আস্তে এসে আমি যেখানে পাবো সেখান থেকে নামাজ শুরু করব। আমি কি হারিয়ে ফেলেছি সেটা যদি আমার গুরুত্বের জায়গায় থাকতো তাহলে তো আমি সেই সময় নিয়েই মসজিদে বের হতাম, আমি আগেই তো সব কিছু শেষ করতাম। আমি যেহেতু সেটা করি নাই অথবা কোনো ওজর কোনো প্রয়োজনে করতে পারি নাই, এই জন্য তাড়াহুড়া করবো না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফামা আদরাকতুম ফাসাল্লু ওমা ফাতাকুম ফাতিম্মু, তাড়াতাড়ি করো না, যতটুকু পাবে ধীরস্থিরে যতটুকু পাবে সেখান থেকে পরবর্তী নামাজ আরম্ভ করবে। যেটা আমরা করে থাকি যখন আমরা ধরুন ইমাম সাহেবকে দেখে এক রাকাত পড়ে ফেলেছেন বা দুই রাকাত, পরে আমরা সালাম ফেরানোর পরে বাকিগুলো আমরা আদায় করে থাকি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফামা আদরাকতুম ফাসাল্লু ওমা ফাতাকুম ফাতিমু, যেটা পাও ওটা ইমাম সাহেবের সাথে পড়বে, আর যেটা পাও না ইমাম যখন সালাম ফিরিয়ে ফেলবে তারপরে বাকিটা তুমি সুন্দর মতো আদায় করবে। আদায় করার পদ্ধতি কি? যেভাবে ছুটে গেছে সেভাবে আদায় করা, এটা হচ্ছে সহজ নিয়ম। ধরুন চার রাকাত নামাজ, চার রাকাত নামাজে আমি ইমামের সাথে দুই রাকাত পেয়েছি আর দুই রাকাত পাই নাই। তো যেই দুই রাকাত আমার ছুটে গেছে, যেই ধারাবাহিকতায় ওই দুই রাকাত ছুটে গেছে আমি ওই ধারাবাহিকতায় ওই দুই রাকাত পড়ে ফেলবো। তার মানে ইমাম সাহেবের সাথে যেই দুই রাকাত ছুটে গেছে চার রাকাতে, সেই দুই রাকাতের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা ছিল এবং সূরা ফাতিহার সাথে অন্য কোনো একটা ছোট্ট সূরা অথবা বড় আয়াত ছিল। তা আমি যখন ইমাম সাহেবের সালাম ফিরানোর পরে একা একই ওই নামাজগুলো আদায় করার জন্য আমি দাঁড়িয়ে যাব, তখন প্রথম রাকাত হবে আমার ইমাম সাহেবের সাথে প্রথম রাকাত, আবার আমি পরে যেটা পড়ব ইমাম সাহেবের সাথে দ্বিতীয় রাকাত। অর্থাৎ যেইভাবে আমার ছুটেছে ওইভাবে আমি আদায় করব, কোনো পরিবর্তনের দরকার নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই বলেছেন, যেটা হারিয়ে গেছে এটা নিয়ে আফসোসের দরকার নেই, ধীরস্থিরে যাও, যেটা পাবে সেটা আদায় করবে, আর যেটা পাও নাই সেটাকে পরবর্তীতে পড়ে নিবে ইমাম যখন সালাম ফিরাবে। মুসল্লিয়ান কেরাম, এভাবে আমরা দেখতে পাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদের ব্যাপারে অনেক দিক নির্দেশনা দিয়েছেন আমাদেরকে, নামাজ পড়ার ব্যাপারে, মসজিদের আদব রক্ষার ব্যাপারে অনেক কিছু বলেছেন, অনেক দিক নির্দেশনা দিয়েছেন। আমরা একটি বিষয় বিশেষভাবে উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে মসজিদের পবিত্রতা রক্ষা করা এটা শুধু খাদেমের দায়িত্ব না, বুঝতে পারছেন? মসজিদের পবিত্রতা রক্ষা করা এটা শুধু খতিব, ইমাম, মুয়াজ্জিন, খাদেম, মসজিদের কর্তৃপক্ষ, এটা শুধু তাদের দায়িত্ব না। মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করা মসজিদকে অনিষ্টতা থেকে, অবান্তর বিভিন্ন জিনিস থেকে হেফাজত করা, এটা প্রত্যেকটি মুসল্লির দায়িত্ব। আমি যদি মসজিদের মুসল্লি হই, সাথে সাথে আমার উপরে মসজিদের হক আল্লাহ রাসূলের পক্ষ থেকে চলে আসছে। এজন্য যেখানেই মসজিদ হবে, হোক না আমি মসজিদের কেউ না, তার মানে আমি মসজিদের দায়িত্বশীল কেউ না, কিন্তু আমি তো মসজিদের মুসল্লি, অথবা আমি ওই মসজিদে নামাজও পড়ি না, কিন্তু এটা যেহেতু আল্লাহর ঘর, আল্লাহর ঘর হেফাজতে, আল্লাহর ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতায় আমি একজন মুসলমান হিসেবে আমাকে কাজ করে যেতে হবে। আল্লাহর ঘর নিয়ে কোনো ঝগড়া নাই, কোনো দলাদলি নাই, মারামারি নাই, কোনো কিছু নাই। আল্লাহর ঘর এটা সকল দলের মানুষের জন্য, সকল শ্রেণীর মুসলমানের জন্য, সাদার জন্য, কালোর জন্য, রাজার জন্য, প্রজার জন্য, আল্লাহর ঘর সকলের জন্য। এখানে আসলে সকলে এক কাতারে দাঁড়ায়। মসজিদে যখন আসে, এখানে কি কারোর জন্য ভাগ আছে নাকি? যে আসবে তিনি সামনে যাবেন, যেখানে জায়গা পাবেন দাঁড়িয়ে যাবেন। এখানে সবাই সমান, কে ভৃত্য, কে মনিব, কে রাজা বাদশাহ, এখানে কোনো পার্থক্য নয়। আল্লাহর দরবারে কুল্লুহুম সাওয়া, আল্লাহর দরবারে সবাই সমান। ঠিক মসজিদের পবিত্রতা, মসজিদ রক্ষা, মসজিদের সব কিছু রক্ষা, এটাও সকল মুসল্লিদের দায়িত্ব, সকল মুসলমানের দায়িত্ব। এখন মসজিদ কেন্দ্রিক যদি আমি বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করি বা কেউ যদি করে থাকে, তাহলে আল্লাহ আল্লাহ রসুলের দরবারে কঠিন জবাব দিতে হবে। আপনারা জানেন কোরআনে কারীমের মাঝে সূরাতুল ফিল আল্লাহ নাজিল করেছেন। সূরাতুল ফিল আল্লাহ কেন নাজিল করেছেন? এটার প্রেক্ষাপট কি? কোরআনে কারীমের বিভিন্ন সূরা আয়াত নাজিল হয়েছে, অনেকগুলো আয়াত এবং সূরার প্রেক্ষাপট আছে, প্রেক্ষাপট কেন্দ্রিক কেন এই আয়াত নাজিল হয়েছে, কেন এই সূরা নাজিল হয়েছে। আবার বিভিন্ন আয়াত প্রেক্ষাপট ছাড়াই আসছে। তো যাই হোক, সূরাতু আল ফিল, ফিল মানে হাতি, হাতিকে দিয়ে যেই সূরা, হস্তি বাহিনীর সূরা, আল্লাহ এটা কেন নাজিল করেছেন, এটার পিছনে কারণ ছিল কি? আব্রাহা ইয়েমেন থেকে এসে তার হস্তি বাহিনী দিয়ে কাবা ঘরকে, আল্লাহর ঘরকে ধ্বংস করতে চেয়েছে, আমরা সবাই জানি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তিনি আব্রাহাকে বলেছেন, এই ঘর, এটার সেবা করা, এটার খেদমতের দায়িত্ব আমার উপরে দেওয়া হয়েছে, কিন্তু এই ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব কারো কাছে নাই, এটা যার ঘর তিনি সেটাকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। এটা শুধু কাবা ঘর না, সারা পৃথিবীতে আল্লাহর যত ঘর রয়েছে, যত মসজিদ রয়েছে, সব মসজিদগুলোর আমরা হচ্ছি খাদেম।
খাদেম হওয়া এটা গর্বের বিষয়। মনে করবেন না আমি মসজিদকে অনেক কিছু দিয়ে ফেলছি, এটা আমার গর্বের বিষয়। আল্লাহ যে আমাকে মসজিদের খাদেম হিসাবে কবুল করেছেন, আমাকে যে মসজিদের খেদমত করার সুযোগ দিয়েছেন, মুসল্লি হওয়ার, ইমাম হওয়ার, খতিব হওয়ার, খাদেম হওয়ার, অর্থাৎ যে যেভাবে সার্ভিস দিচ্ছে মসজিদে, এটা আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছেন। আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে আমার উপরে মেহেরবানি। কিন্তু মসজিদের প্রকৃত রক্ষক পৃথিবীর কোনো মানুষ, আমরা সৌন্দর্য বজায় রাখব, মসজিদের আমাদের কাছে যা আছে সেটা আমরা খেয়াল করব, কিন্তু যার মসজিদ তিনি মসজিদকে রক্ষা করবেন। আব্দুল মুত্তালিব এটা বলে আব্রাহার কাছ থেকে চলে গেলেন। আব্রাহাকে নালিশ করলেন যে তোমার বাহিনী আমার দেখো পশু, আমার যে ওটগুলো আছে আরও যা যা আছে এগুলোকে নষ্ট করেছে, আমি এগুলোর জন্য তোমার কাছে বিচার দিলাম, এগুলো আমাকে ফেরত দাও। তারপরে আল্লাহর ঘরকে, এটা আমার কিছু করতে হবে না, যার ঘর তিনিই রক্ষা করবেন। আব্রাহাকে নিষেধ করা হলো, সে নিষেধ মানে নাই। তার হস্তি বাহিনী নিয়ে কাবাঘরের সাথে এটাকে আপনার রশি দিয়ে বেঁধে কাবাঘরকে ধ্বংস করার জন্য চেষ্টা করেছে, হস্তি বাহিনী দিয়ে চেষ্টা করেছে। যে চেষ্টা করেছে সেও ধ্বংস হয়ে গেছে, যেই হাতির মাধ্যমে চেষ্টা করা হয়েছে ওই হাতিগুলোকেও আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। তো কিসের মাধ্যমে ধ্বংস করেছেন? সেখানে কি অনেক বড় অস্ত্র ছিল? এখন থেকে 1500 বছর পূর্বে তো এই প্রযুক্তি ছিল না। কিভাবে ধ্বংস করেছে, কিসের দ্বারা? একেবারে তুচ্ছ, ছোট, শক্তি নাই, আলোচনায় আসে না, এইরকম ছোট আবাবিল পাখি। এবং তাদের মাধ্যম কি ছিল? একেবারে ছোট বুটে বুট বা ছোট গম বুট, এই ধরনের ছোট ছোট পাথর ঠোঁটে, তারপর হচ্ছে পায়ের নখে, হাতে পায়ের নখের মাঝে এগুলা নিয়ে তারা উপর থেকে নিক্ষেপ করেছে। আরে একটা বুট পরিমাণ পাথর নিক্ষেপ করলে কি আসে যায়? এটা কি আপনি ব্যথা পাবেন নাকি? আমি ব্যথা পাবো? ব্যথা পাবো না। কিন্তু এটা শুধু বুট না, এটা ছোট্ট পাথরও দেখা যায়। এই পাথরের মাঝে আল্লাহ এত শক্তি দিয়েছেন, ওই পাথর একদিক থেকে প্রবেশ করেছে, আরেক দিক থেকে বের হয়েছে, সাথে সাথে সে মারা গিয়েছে, শেষ হয়ে গেছে। এমন অবস্থা তাদের হয়েছে। আমরা বকরি আমরা দেখেছি, ছাগল বকরি, আপনারা দেখবেন এগুলোকে স্বাভাবিকভাবে গাছের পাতা ঘাস যখন খাওয়ানো হয়, তারপরে দেখা যায় অনেক সময় এগুলি যে অতিরিক্ত অংশ ত্যাগ করে, এটা দেখা যায় আপনার যে ঘাস, কর্তিত ঘাসের মতো, যেই ঘাসকে একেবারে কর্তন করে চুরমার করে দেওয়া হয়েছে ওটার মতো। তো ঠিক আল্লাহ শুধুমাত্র ওই একটা পাথর দিয়ে এক একটা হস্তিকে শেষ করে দিয়েছেন। এটা এমনভাবে তারা শেষ হয়েছে ওই হাতিগুলো যে তারা একেবারেই বিচ্ছিন্ন তৃণলতার মতো হয়ে গেছে, একেবারে শেষ হয়ে গেছে শুধু একটা পাথরের কারণে। আল্লাহ সামান্য একটা আবাবিল পাখি একটা পাথর দিয়ে দুশ্মনদেরকে শেষ করে দিয়েছেন। আল্লাহ তার ঘরকে রক্ষা করেছেন। সুতরাং আমি যদি মসজিদের পক্ষে থাকি, আপনি যদি মসজিদের পক্ষে থাকেন, মসজিদের আদব বজায় রাখি যদি আমরা, তাহলে এটা আমাদের খুশনসিব, আল্লাহ রসুলের পক্ষ থেকে আমরা পুরস্কার পাবো। আর যদি মসজিদকে নিয়ে ষড়যন্ত্র করি, মনে রাখবেন মসজিদের মাঝে দলাদলি নাই, রাজনীতি নাই, কোনো নীতি, শুধুমাত্র আল্লাহ আল্লাহ রসুল যেই নিয়ম কানুন দেখিয়ে দিয়েছেন, এই ছাড়া মসজিদকে নিয়ে কোনো কিছু নাই। যদি সেটা হয়, কেউ যদি করতে যায়, তাহলে 1500 বছর আগে আব্রাহার হস্তি বাহিনী এবং আব্রাহাকে আল্লাহ যে অবস্থা করেছেন, দ্বিতীয় আরেকটি নমুনা মসজিদকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে আল্লাহ তাদেরকে দিয়ে আরম্ভ করবেন। এটা কোরআন প্রমাণ করতে সূরাতুল ফিল। এই জন্য মসজিদ রক্ষা করা আমাদের দায়িত্ব, মসজিদের আদব রক্ষা করা, মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু। আল্লাহ যেন আমাদেরকে মসজিদের খাদেম হিসাবে কবুল করেন, আল্লাহ যেন আমাদেরকে মসজিদের খেদমত করার তৌফিক দান করেন। আমরা যেন মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতা, আদব, আখলাক সব কিছু বজায় রাখতে পারি। মসজিদ প্রতিষ্ঠার পিছনে যেই মহান মেসেজ ছিল সেটা হচ্ছে সামাজিক বন্ধন, মানুষের মাঝে প্রেম প্রীতির সম্পর্ক আরো দৃঢ় হওয়া, শক্তিশালী হওয়া, সেটা যেন আমাদের মাঝে হয়। আল্লাহ যেন আমাদেরকে সেই মন মানসিকতা দান করেন। আল্লাহুম্মা আমিন।